সামনে bangladesh বর্ডার, অবস্থা বলতে গেলে খুবই খারাপ। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, সাইনবোর্ডের ওই পারটা bangladesh, এই পারটা ভারত। তো কি খবর বন্ধুরা, আজকে আমাদের শিলংয়ের সেকেন্ড ডে। আজকে আমরা বেরাবো চেরাপুঞ্জির উপলক্ষে। আর আমি যেই জায়গাটায় দাঁড়িয়েছি সেই জায়গাটা থেকে চারপাশের ভিউটা পুরো অসাম। হ্যাঁ, পিছন দিয়ে দেখতে পাচ্ছি। এবার আমি চলো সামনে থেকে দেখাচ্ছি পুরো ভিউটা, পুরো ওয়াও লেভেলের ভিউ। দেখো, এখান দিয়ে শুরু করে আমরা ওই জায়গাটায় যাব, চেরাপুঞ্জি। তো আমাদের ব্যাগ লাগেজ সব প্যাক করা রেডি। আমার ভাই স্নান করলাম ঠান্ডা জলে, এই জন্য একটু ফর্সা লাগছি। এবার লাগেজটা নিয়ে গাড়িতে উঠবো, গাড়িতে উঠে বাকি ভিডিওটা বানাবো। তার আগে একটু টিফিন খেতে হবে। হালকা কিছুই প্রেফার করবো আমি, কারণ পাহাড়ে উঠে হালকা কিছুই খাওয়া ভালো। কারণ আমার আমার যাদের আবার গাড়িতে পাহাড়ে উঠে ভমিটিংয়ের অভ্যাস আছে তারা বমির ওষুধ খেয়ে নাও, যেমন আমি খেয়েই বেরিয়েছি। এবার চলো গাড়িতে উঠি, গাড়িতে উঠে বাকি ভিডিওটা করছি। তো অলরাইট গাইজ, আমরা এখন গাড়িতে চলে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি এখন?
ডাউকি, ডাউকি
কোথায় যাচ্ছি? ডাউকি লেকে। ও তুমি তো আমার পার্টনার।
ডাউকি লেক না ডাউকি নদী?
ডাউকি নদী। তো চলো,
লিভিং রুট ব্রিজ।
এসছে সবাই,
হ্যাঁ,
আমরা যাচ্ছি চেরাপুঞ্জি, চেরাপুঞ্জি যাচ্ছি।
আমাদের বেড়ানোর কোটাটা কমপ্লিট হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, একদম ভালো চলো যাই চেরাপুঞ্জি।
ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে, হ্যাঁ মনটা খুব খারাপ লাগছে।
খুব আরাম, খুব আরাম করে যাচ্ছি, কাজ করতে হচ্ছে না, বসে বসে খাচ্ছি, বাড়ি গেলেই কাজ করতে হবে, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
এখানেই থেকে যাও।
আজ কালকেই আবার বাড়ি ফিরতে হবে, খুব কষ্ট হচ্ছে।
গেলে বৌমাদের কথা শুনতে হবে।
আজকে আমাদের আইটেমটা বলে দে, আজকে খাওয়ার আইটেমটা বলে দে।
যাই হোক, যেতে তো হবে।
তো আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু হচ্ছে fried rice, chilli chicken. Chilli চিকেনটা বানিয়েছে, হ্যাঁ দেখিয়ে বলো তো।
টাটা।
সোমনাথ কাকু।
তো চলো আমরা এবার যাই। খুব মিস করছি এই জায়গাটাকে। ঠান্ডা ছিল কলকাতাতে, এরকম ঠান্ডা পড়েনি। অবশ্য স্নান করেছি সকালবেলা, আগের ব্লগে তোমরা দেখতে হবে স্নান করিনি আমি, সিকিমে যেটা গেছিলাম। তো সিকিমের ভিডিওটা আই বাটনে চলে এসেছে, তোমরা না এখনো দেখোনি। কি করছো ইয়ার, জলদি দেখো কি করছো
কিছু বলতে? হ্যাঁ দিদি বলো।
বলো।
গাইজ, আমরা এখন যাচ্ছি নদী দেখতে। কি নদী?
ডাউকি।
Dawki lake. So আমরা এখন ব্লগটা আপাতত বন্ধ করছি। Stay tune with us and get back with soon.
আমরা এখন ডাউকি লেকে যাচ্ছি এবং খুব এক্সাইটেড দেখার জন্য,
পরে ডাউকি ছাড়াও আমরা অনেক পয়েন্টও দেখবো।
সেটা আমরা আগে দেখাচ্ছি।
আর তোমার একটা স্পেশাল ট্যালেন্ট আছে, কি বলে দাও গাড়িতে উঠলে?
কমি করা
আর তোমার তোমার কি স্পেশাল ট্যালেন্ট?
মোটেই না।
সেটা বাবু সোনাই বলতে পারবে ভালো। এই
ও আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা জানো না আমার সাবস্ক্রাইবার, আমার বাড়ির নাম বাবুসোনা, ঠিক আছে? এটা নিয়ে কেউ খিল্লি করো না, খিল্লি করলেও তাতে আমার কিছু যায় আসে না, যেটা বাড়ির নাম। চলো ব্লগটা বন্ধ রইলো, এনজয় করো, রাস্তায় সিন অনেক আমি দিয়ে দেবো, চলো দেখতে থাকো পরের ভিডিও। এ বাই, কি ভিডিও শেষ হয়েছে নাকি?
ও শেষ হয়নি? ও আচ্ছা আচ্ছা, ও
না না, পুরো ভিডিও হবে সারাদিন। তো অলরাইট গাইস, এতক্ষণ জার্নি করার পর আমরা এখন চলে এসেছি ডাউকি নদীতে। ডাউকি নদী হচ্ছে ভারত আর bangladesh এর বর্ডার। আর যেহেতু bangladesh এর এখন অবস্থা তোমরা সবাই জানো, সেজন্য চেষ্টা করবো বর্ডারের একদম কাছে গিয়ে ভিডিও করার। এটা রিস্কের কাজ হয়ে যাচ্ছে অনেকটা, কি আর করতে হবে, রিস্ক নিতে হবে, তবে তো নাম হবে। তো সবার আগে আমরা এখন টিফিনটা করবো।
হাই,
টিফিন বলতে গেলে কি লাঞ্চ করবো। কটা বাজে এখন?
লাঞ্চ করে তারপরে আমরা বোটিং করব।
দুটো দশ বাজে। আমরা লাঞ্চ করবো এখন। লাঞ্চ করার পর বোটিং করবো। খিদেও পাচ্ছে, পেটের মধ্যে দৌড়াচ্ছে, আর এ ছাতা ফাতা নিয়ে চলে এসছে। আর আমার ভাই এতই পুরকি, এত গরমের মধ্যে আমি এই জ্যাকেটটা পরে ভিডিও করছি।
পাগল তো তুই, তাই জন্য জ্যাকেট পরে এসেছিস।
হ্যাঁ ওটাই তো। এইদিকে সুন্দর দেখো জঙ্গলের মতো পুরো ভিউ আছে, ভালোই আছে। তো আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে ধীরে ধীরে রাস্তার দিকে। তার মধ্যে এখানে অনেক দোকানপাট আছে। কত বলছি? একটা আনারসের দাম একশো তিরিশ টাকা, যেটা আমাদের বেলঘরিয়ায় চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পাওয়া যায়। স্বাভাবিক ভাই, ডাউকি বলে কথা। এটা আনারস একশো তিরিশ টাকা।
কলা না আনারস একশো তিরিশ।
পুরো মার্কেটের মতোই লাগছে চারপাশের ভিউ দেখো। তোমরা এই সাইডে অনেক দোকানপাটও অনেক আছে, সফট ড্রিঙ্কস আছে, অনেক ফল, ফলের দোকানও অনেক আছে, অনেকে বসে খাচ্ছে, অনেকে অনেক রকম পুরো চকলেটস কেকসের দোকান সবই আছে এখানে।
এখানে হাতটা ধরে আয়।
আর আমরা যাবো আরো সোজা, সোজা বলতে একদম সোজা ওইদিকে যাবো।
এবার দেখো আয়নাও তো পরিষ্কার না,
আমরা কোনো বসে খাওয়ার জায়গা পাচ্ছি না। তো অলরাইট গাইজ, আমরা বোট বুকিং করে নিয়েছি। আমরা যেহেতু পাঁচজন আছি, এবার পার বোট যেহেতু তিনজন করে নেয়, আমরা দুটো বোট বুক করলাম। আমাদের পার বোট পার বোট আমাদের আটশো টাকা করে নিচ্ছে।
ভাই জানা কা ইহা পর জানা ভাই।
দুটো বোট নিলাম, ষোলোশো টাকা নিল।
দাও কি মেয়ে বোটিং
এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে দুটো বোটে ষোলোশো টাকা হচ্ছে, ডিভাইডেড বাই ফাইভ পিপল তিনশো কুড়ি টাকা করে পার হেড পড়লো।
কাজ তো কথা বলবো।
তোমরা যদি কেউ আসো আগের থেকে জেনে নিয়ে সব বুঝে শুনে আসবে, নালে ভাই মুরগি হয়ে যাবে, পিকের মতো কেস হয়ে যাবে। চলো এবার ডাউকিতে ভিজিট করবো। আর যেটা বলছিলাম তোমাদের, সামনে bangladesh বর্ডার, অবস্থা বলতে গেলে খুবই খারাপ। চলো চলো, তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি বর্ডারের দিকে। তোমরা জানো আমি কীরকম অ্যাডভেঞ্চার লাভার। তো এবার যাচ্ছি বর্ডার। চলো, ঘরে বসে তোমরা bangladesh বর্ডার দেখেছো, গেদে বর্ডার দেখেছো, বনগাঁ বর্ডার দেখেছো। এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছ, সাইনবোর্ডের ওই পারটা bangladesh, এই পারটা ভারত।
এবার চলো, টিকিট কাটার পর থেকে তোমার ফর্টি ফাইভ মিনিট স্টার্ট হয়ে গেছে, যা জায়গা তো। এবার আমরা বোটে উঠবো।
ছাতা মাথা যন্ত্রণা।
ভাই সাব বোটিংটা দেখো তোমরা, নৌকা ফৌকা একদম হালকা টাইপের বোটিং এ ভাই।
What to do? No, wait, wait, wait.
তো এবার যাচ্ছি ভাই, আলাদা রকমের এক্সপিরিয়েন্স।
Guys, the pani তো আছে। उसको उठा तो फेंक दे।
ওফ, পুরো আলাদা লেভেলের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, দারুণ দারুণ।
কেমন লাগছে দিদি? ও
বাই বাই
যাবো কিছু বলো।
ভাই টাইম চালু हुआ ना अभी से?
Bye bye.
ও যাবো বলো। টাইমটা দেখো,
Two forty five.
দুটো পঁয়তাল্লিশে আমরা।
ঘোড়া ঘোড়া ঘোড়া। Right now is two forty five. তো আমরা এখন স্টার্ট করছি। Stay tune.
ভাই দুলো না কিন্তু, দুপা ছড়িয়ে বসো দুই সাইডে, এরম ঘুরে বসো, এরম ঘুরে বসো।
উনি বললেন বল না।
আচ্ছা ঠিক আছে চলো। তো ওই যে মায়েরা ওইখানে দূরে বসে আছে, আমরা এখন যাচ্ছি বোটিং এ। পুরো এখানে জল দেখতে পাচ্ছ, পুরো কাচের মতো স্বচ্ছ।
এই লেকটা কি পুরো ঘোরাবে?
ভাই
পুরো
পঁয়তাল্লিশ মিনিট পুরো।
টাইমটা দেখেছিস?
হ্যাঁ এই তো কাকা।
পাশাপাশি না, পাশাপাশি না। মালটা এখানে চান করতে এসেছে দেখো।
ও ভাই সাহেব পুরো আলাদা রকমের এক্সপিরিয়েন্স। নৌকাগুলো কিরম পাতলা ভাই, বেনারসেও এর থেকে ভালো নৌকা ছিল। আমি একটু আরাম করে রিল্যাক্স করে বসি। স্বর্ণকুমারী ভয় লাগছে?
বলো। না, একদমই না, ভালো লাগছে।
দেখে নাও
দাদা কার্তিক দা ঠিক আছে একদম?
বাবা বল ভিডিও।
সুন্দর লাগছে ভাই, পুরো মজাই মজা, আরে মজাই মজা।
বাবু দিদি
দারুণ দারুণ, অসাম।
দুটো বোট পুরো একসাথে যাচ্ছে। কি ভাই সিরিয়াসলি,
এই একটাই তুলেছো, আর তোলনি?
ইনস্টাগ্রামে আছে বাকিগুলো।
বেনারসে বেনারসে এর থেকে ভালো ভাই বোটিং হয়, নৌকাগুলো এর এত টলে না কিন্তু। ও স্বর্ণকুমারী নৌকা এরকম দুললে ভাল লাগবে?
বলো। হ্যাঁ।
হ্যাঁ, ক্লিয়ার হয়ে গেছে।
এটা ফেটে গেছে, শোনো, একটা ফটো ফেটে গেছে,
দেখো তোমাদের জল ধরাই, এই দেখো।
কোনটা ফেটে যায়
তো এখানে অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে বাড়ির
মুখ পুড়ে গেলে হয় নাকি? ছবি
তাহলে
মেয়েরা এই যে ওইসব
তুলবো,
ওই সময় জানা গেলে হবে না, ছায়া না গেলে হবে না।
জায়গায় মাছ ধরছে, মানে এই লেকে মাছও আছে, কিন্তু এই জায়গাটা এলাম যে পুরো ঘোলা লাগলো সিরিয়াসলি।
ছায়া আসছে তো মনে হয় নিচে।
আচ্ছা ওইখানে কি ওই সিঁড়ি দিয়ে যাচ্ছে? হ্যাঁ রে,
তো অলরাইট গাইস, পজিশনটা চেঞ্জ করে নিয়েছি কারণ সানসেটটা এদিকে আসছে, ভালো লাগছে দেখতে না সানসেটটা এদিকে।
তোর তাড়াতাড়ি চটপট আমার।
আর দেখতে পাচ্ছ সবাই কিরকম ভাবে বোটিং করছে, ভাই সাব ভালো লাগছে ভাই, অনেক ব্লগার ভাইরাও আছে এখানে। তো এখানে দিদি ফটো তুলছে আর আমি এদিকে ছ্যাবলাও মারছি। আমার জুতোটা চুরে, Sorry, জুতোটা নষ্ট হয়ে যাচ্ছে, সাদা জুতো ভাই, ঘষে ঘষে তুলেছি। এবার একটু ডিপ হলো। জলটা তোমাদের দেখানোর চেষ্টা করছি কিরকম কাচের মতো পরিষ্কার। ওই যে সাপ জলের নিচে, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো, ওই দেখো তুমি জলের তলায় ভাসছো, জলটা কিরকম পুরো পরিষ্কার।
তোকে তুলে দেবো কি করে বল?
এবার আমরা দেখতে পাচ্ছ গাইস, এই ভাঙা ভাঙা পাথর যদি জলের ওপর পড়ে, what the fuck is that. এই যে ব্রিজটা, এই ব্রিজটার ওপর দিয়ে এলাম, যত নষ্ট করে ব্রিজটা এতক্ষণ টাইম লাগালো, মানে
এই দুদিকে লেক, মাঝখানে জল, এরকম ফটো তোল বা ভিডিও কর।
পুরো অবস্থা মানে এইরকম লেভেলের টাইপ পুরো ভাঙা ভাঙা পাথরগুলোর উপর থেকে আমরা এলাম। ওই যে সামনে আরও জায়গা আছে, অনেকটা সামনে যাব, চলো। তো গাইস এবার চশমাটা ইচ্ছে করে খুললাম, কারণ দেখো নিচে পাথরের মতো জায়গা। এই যে আমাদের নৌকোগুলো এখানে ছেড়ে দিয়েছে। ওই সময় একটা ফোন এসেছিলো আমার, নেটওয়ার্ক প্রথম পেলাম এখানে, সেই জন্য ভিডিও ব্লগটা কন্টিনিউ করিনি নামার সময়টুকু। এবার চলো কিছু জল টল খাই, অনেক দোকানপাটও এখানে আছে। আমার জুতোটা স্লিপ খাচ্ছে,
হ্যালো গাইস, কি করছো? আগে আগে তাড়াতাড়ি যাচ্ছ আমাদেরকে ছেড়ে,
শোনা যাচ্ছে না, জোরে বলো।
আমাদেরকে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি যাচ্ছিস, দাঁড়িয়ে থাক, আমরা আসছি।
আহারে এ পুরো পা পা এবার উড়ে গেলেই গেল।
হ্যাঁ, ও ও সেই যায়, তাড়াতাড়ি চল ঝর্ণার ওখানে।
ওখানটাতেই তো যাবো, ওখানটাতেই তো ভিডিও করবো। সামনে একটা ওয়াটারফল আছে, ঝর্ণা আছে, ওখানটায় যাবো। তো অলরেডি গাইজ আমরা চশমাটা খুলে নিয়ে যাই, কিরম একটা লাগছে, মুখে কালো ফালো হয়ে গেছি, অ্যানিমেশন করতে হবে। সামনে একটা ঝড়, তাড়াতাড়ি আসো, দিকটা যাবো তো। দিদি জামাইবাবুরা কতটা এগিয়ে গেছে, আমি সামনেটাই যাবো। এখানে হাঁটা মানে তো পুরো মানে অভিযান করার মতো হাঁটা। ও ফাইনালি চলে এসেছি আমরা। মানে এক একটা পায়ের স্টেপও বুঝে শুনে ফেলতে হচ্ছে ভাই। এই বড় বড় পাহাড়, ওই দিকটায় যাবো, ওই দিকটায় ইট বালি কণায় ভর্তি, জুতোর মধ্যে ঢুকে গেলে গোটা জুতো এখানে খুলে খুলে, এমনিতেও গাড়িতে জুতো খুলবো কারণ ভিজে গেছে জুতো।
চলো আমরা ঝর্ণায় চলে এসেছি, আওয়াজ শুনে বুঝতে পারছো ঝর্ণা না সরি, এটা ওই রকমই ধরে নিলাম, কি বলে এটাকে। তো এখানে কটা ফটোশুট করি, তো তোমাদের কাছে আসছি। চুলের অবস্থা কি হয়ে গেছে, চলো ফটোশুটগুলো করে নিই, তারপর আমি তোমার কাছে আসছি। টাটা। ফেলো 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 ফেলো। তো গাইস আমাদের ফটোশুট শেষ, এবার আমরা নৌকায় উঠে গেছি। এবার আমরা যাবো আমাদের গন্তব্যস্থলে। আমার ফোনে চার্জ নেই, একদম জিরো পার্সেন্ট, দশ পার্সেন্ট চার্জ হয়ে গেছে। চলো পরের ডেস্টিনেশনে যাই, গিয়ে পরের ডেস্টিনেশনটা ভাই কভার করতে হবে। চলো দেখতে থাকো, গাড়িতে উঠে চার্জে বসাবো ফোনটা।